মাছ আর পটল, মাছ দিয়ে পটল দিয়ে ঝোল করব। মশলা বেটে নিচ্ছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা, পটল ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি, বুনিয়ে নিয়েছি পটল। তেল গরম করে ভেজে নিচ্ছি মাছ, রুই মাছ। মশলা বেটে নিয়েছি, মাছগুলো ভেজে নিচ্ছি। নমস্কার আপনাদিকে সবাইকে, ভালো আছেন তো সবাই? কেমন আছেন সবাই? মাছ রান্না করে নিচ্ছি, মশলা ভেজে নিচ্ছি। এখন পটল ভেজে নিয়েছি, মশলা ভেজে নিচ্ছি, মাছ ভেজে নিয়েছি। কড়াইয়ে জল দিয়েছি, নিয়ে ঢাকনা দিয়েছি। রান্না করছি পটল এবং মাছের ঝোল। হয়ে গেছে দেখুন পটল মাছের ঝোল রান্না রেসিপি। পটল মাছের ঝোল রান্না করলাম।